বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর। মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান সব দেহ আমার কাম্য নয় সেই মৃত্যু। কিন্তু প্রিয়তমা আমার, তুমি যেন জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পরায়, নাজিমের নীল চোখে ওরা বৃথায় খুঁজে ফিরবে ভয়। অন্তিম উষার অস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের, তোমাকে দেখব প্রিয়তমা, আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, কেন আমি তোমাকে লিখতে গেলাম? ওরা আমাকে ফাঁসি দিতে চায়। বিচার সবে মাত্র শুরু হয়েছে, আর মানুষের মুন্ডুটা তো গোটার ফুল নয়, ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। নত জানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে, তুমি যেন মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশের শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করছি সেই আগুন। নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি আমি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে। আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসীন প্রিয়তমা, আমি তোমাকে ভালোবাসি। রাত এখন 9টা, ঘন্টা বেজে গেছে গুমটিতে, জেলের দরজায় তালা বন্ধ হবে এক্ষুনি। বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসবার মতো একাগ্র বেঁচে থাকা, কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি। কিন্তু আমি আর তুষ্ট নই, আমি আর শুনতে চাই না গান, আবার নিজের গান এবারে আমি গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়, তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো। দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে, আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, তার বাপ খালাস পাবে জেল থেকে, তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি, সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি, আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি।
কাল রাতে আমি তোমাকে স্বপ্নে দেখলাম, মাথা উঁচু করে ধূসর চোখ তুলে তুমি আছো আমার দিকে তাকিয়ে, তোমার আর্দ্র ওষ্ঠাধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর আমি শুনতে পেলাম না। কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল। আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি, লাঙল চাষা ভুঁইতে মাটির বুক ফুঁড়ে অঙ্গুত উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব, আর এক মহিমান্বিত জনতার বজ্র কণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার। তোমার আর্দ্র ওষ্ঠাধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর আমি শুনতে পেলাম না। আমি জেলে যাবার পর আগের চেয়ে অনেক উজ্জ্বল হয়েছে দিন, আর অন্ধকারের কিনার থেকে ফুটপাতে তাদের ভারী হাতের ভর দিয়ে তার অর্ধেক উঠে দাঁড়িয়েছে। আমি জেলে যাওয়ার পর সূর্যকে 10 বার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি। আমার জেলখানায় কাটানো 10টা বছরে আমি যা লিখেছি সব তাদেরই জন্যে, তাদেরই জন্যে যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশে পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদের জীবন বৃত্তান্ত মুখর আমার গানে। আর যা কিছু ধরো আমার জেলের 10টা বছর শুধুমাত্র কথার কথা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ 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 দারুণ।
নাজিম নাজিম হিকমত, নাজিম হিকমত এই কবিতাটা বলতাম, সুভাষ মুখোপাধ্যায় অনুবাদ।
ঠিক আছে, এবার একটা গান হবে।
হ্যাঁ, হ্যাঁ, দুর্দান্ত কবিতা।